1400 বছরেরও বেশি আগের কথা। দুনিয়ায় অন্ধকার যেন ঘনিয়ে এসেছিল। চারিদিকে ছিল অশান্তি, অজ্ঞানতা, মূর্তিপূজা আর মানবতার অবমাননা। মক্কার আকাশে তখন ঘোর অন্ধকার। সমাজ ছিল অন্যায়ের বেড়াজালে বন্দী। মানুষের মানবতা হারিয়ে গিয়েছিল, নারীদের মর্যাদা ছিল না। নারীদের গর্ভে কন্যা শিশু জন্ম নিলে তাকে জীবন্ত কবর দেওয়া হতো। দরিদ্রদের ওপর চলত নিপীড়ন। মদ, জুয়া আর দাসপ্রথা ছিল সমাজের অলিখিত নিয়ম। মানুষ ভুলে গিয়েছিল এক আল্লাহর ইবাদত। ঠিক তখনই ইতিহাসের পাতা উল্টে দেওয়ার জন্য আসতে চলেছিল এক মহান আলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পর্বে আমরা জানব সেই আলোর শৈশব, বেড়ে ওঠা এবং নবুয়তের পূর্ব প্রস্তুতির গল্প। আরব সমাজে প্রথা ছিল নবজাতকদের মরুভূমির নির্মল বাতাসে পাঠানো হতো। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহু ছিলেন বনু সাদ গোত্রের এক দুধমা, দরিদ্র ও ক্লান্ত। মক্কায় এসে তিনি প্রত্যাখ্যাত হন, কারণ সবাই ধনী পরিবারের শিশু নিতে চায়। অবশেষে তিনি বলেন, যে শিশুর বাবা নেই তাকেই নিয়ে যাই। এ যেন আল্লাহর পক্ষ থেকে ছিল নির্ধারিত পরিকল্পনা। যেই মুহূর্তে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নেন, তার উটগুলো দুধে ভরে ওঠে, গাধা চলতে শুরু করে দ্রুত গতিতে। তার ঘরে নেমে আসে এক অদ্ভুত প্রশান্তি ও বরকত। হালিমা বলেন, এই শিশুটিকে নেওয়ার পর থেকে আমার জীবনে কোনো অভাব রইল না। মরুভূমির বাতাসে বেড়ে উঠতে থাকেন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানেই তার চরিত্রের দৃঢ়তা ও চিন্তার গভীরতার ভিত্তি তৈরি হয়। একদিন হালিমার ঘরে খেলার সময় দুজন সাদা পোশাকধারী ফেরেশতা এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক চিরে তার হৃদয় থেকে শয়তানের স্পর্শ দূর করে তার জমজমের পানিতে ধুয়ে দেন। ছোট্ট শিশু রক্তাক্ত অজ্ঞান। হালিমা ভয় পেয়ে যান, দ্রুত তাকে ফিরিয়ে দেন মক্কায়। এই অলৌকিক ঘটনা ছিল নবুয়তের আগেই তার পবিত্রতার প্রমাণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ আমার অন্তর থেকে শয়তানের যে কোনো প্রভাব দূর করে দিয়েছেন। 6 বছর বয়সে মা আমিনা তাকে নিয়ে মদিনায় গিয়েছিলেন নানার কবর জিয়ারতে। ফেরার পথে আবোয়া নামক স্থানে হঠাৎ অসুস্থ হয়ে মা ইন্তেকাল করেন। ছোট্ট শিশু কাঁদছে, আম্মু আমাকে ছেড়ে যেও না। কিন্তু কেউ উত্তর দেয় না। সেই রাত তিনি কাটিয়েছিলেন নিঃসঙ্গভাবে। চেয়েছিলেন আকাশের দিকে, চোখে ছিল অশ্রু, অন্তরে জেগেছিল এক শূন্যতা। মা হারা এই শিশু এবার আশ্রয় পায় দাদা আব্দুল মুত্তালিবের কাছে। তিনি ছিলেন কাবার সেবক, গোত্রনেতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি এত ভালোবাসতেন যে নিজের পাশে বসাতেন, তার জন্য আলাদা আসন রাখতেন। অনেক সময় কাবার ছায়ায় তিনি বলতেন, এই ছেলেটির মধ্যে রয়েছে এক বিশেষ কিছু, এক আলো আমি দেখতে পাই। এই দুঃখ ভারাক্রান্ত অবস্থায় দাদা তাকে আগলে রাখেন। কিন্তু মাত্র 2 বছর পর দাদাও ইন্তেকাল করেন। আবারও তিনি একাকী। দুনিয়ার দুঃখ, বিচ্ছিন্নতা ও একাকিত্ব যেন খুব ছোট বয়সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে বুনে দেওয়া হয়, যাতে তিনি একজন দয়ালু, সহানুভূতিশীল রাসূল হিসেবে গড়ে ওঠেন। বারবার জীবনের শুরুতেই আল্লাহ তাকে আলাদা করে দিচ্ছেন, যেন প্রস্তুত করছেন এক মহা দায়িত্বের জন্য।
দাদার মৃত্যুর পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নেন চাচা আবু তালিব। আবু তালিব ছিলেন মক্কার একজন সম্ভ্রান্ত ব্যক্তি, কিন্তু অর্থনৈতিক দিক থেকে দুর্বল। এত সব প্রতিকূলতার মধ্যেও তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের সন্তানের মতো লালন পালন করেন। এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ব্যবসার কাজে সহযোগিতা করতে শুরু করেন। পাহাড়ি ছাগল চড়াতেন, বাচ্চাদের সঙ্গেও সময় কাটাতেন। এই সময়েই তার চরিত্রে ধৈর্য, সহানুভূতি, সততা ও ন্যায়ের বীজ গেঁথে যায়। সাহাবিগণ পরবর্তী জীবনে বলেন, আমরা কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা বলতে দেখিনি কিংবা কারো সাথে অন্যায় করতে দেখিনি। মক্কার গরম দুপুরে যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় হাঁটতেন, চাচা তাকে ছায়া দিতেন, খাওয়াতেন, পোশাক দিতেন। জীবনের শেষ দিন পর্যন্ত এই চাচা তার পাশে ছিলেন। তিনি ছোট থেকেই শ্রমে অভ্যস্ত ছিলেন। পাহাড়ে, মরুভূমিতে, গরম রোদের নিচে ভেড়া চড়াতেন। বলতেন, প্রত্যেক নবী গরিব ছিলেন আর ভেড়া চড়িয়েছেন। এই কাজ তাকে ধৈর্য, চিন্তা ও প্রকৃতির মাঝে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতে শিখিয়েছে। তিনি বলতেন, আমি একাকী থাকলেও কখনো একা অনুভব করিনি, কারণ আমার রব ছিলেন আমার সাথে। যতই সময় গড়াতে থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে হয়ে উঠতে থাকেন এক বিশ্বস্ত, পরিপক্ক ও সৎ মানুষ। শিশু বয়সে যেসব ছেলেরা চঞ্চল, উদাসীন এবং আবেগপ্রবণ থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সম্পূর্ণ ভিন্ন। তিনি একবার বলেছিলেন, আমার ছেলেবেলায় আমি একবার কেবল মক্কার একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, যেখানে গান বাজনা হচ্ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমার ঘুম দিয়ে আমাকে রক্ষা করেছিলেন। এই ঘটনা প্রমাণ করে আল্লাহ ছোটবেলা থেকেই তাকে গুনাহের পরিবেশ থেকে রক্ষা করতেন, যাতে তার চরিত্রে কোনো কলঙ্ক না লাগে এবং মানুষ নবুয়তের সময় তাকে বিশ্বাস করতে পারে। তিনি কখনো মিথ্যা বলেননি, কখনো কারো আমানতে খেয়ানত করেননি। যখন ব্যবসায় যেতেন, মাপজোখ করতেন নিখুঁতভাবে। মক্কার সবাই তাকে বলতো আল-আমিন, সবচেয়ে বিশ্বস্ত। এমনকি কাফেররাও তার কাছে মূল্যবান জিনিস রেখে দিতেন। কাবার নির্মাণের সময় হাজরে আসওয়াদ স্থাপনে দ্বন্দ্ব হলে সবাই বলল, আসছে আল-আমিন। তার রায় সবাই মেনে নেয়। চাচা একদিন বললেন, ভাতিজা, তুমি আমার হয়ে খাদিজার ব্যবসার জন্য সিরিয়া যাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার অন্যতম ধনী ও সম্মানিত নারী। তিনি বহু লোক দিয়ে তার বাণিজ্য পরিচালনা করাতেন, কিন্তু কেউই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সততা, বুদ্ধিমত্তা ও মার্জিত আচরণ দেখাতে পারেনি। তিনি যাত্রা করেন, সঙ্গে থাকেন খাদিজার দাস খাদেম মৈসারা। তিনি ফিরে এসে বলেন, আমি এমন মানুষ দেখিনি যার চরিত্রে এত পরিপক্কতা, ব্যবসার এত সততা ও দয়ার এমন বহিঃপ্রকাশ। খাদিজা রাদিয়াল্লাহু আনহু তখন নিজেই প্রস্তাব পাঠান বিয়ের জন্য। এই প্রস্তাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মত হন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর বয়স ৪০। এই বয়সের ব্যবধান তাদের ভালোবাসা ও সম্মানে বাধা হয়নি। তাদের সংসার ছিল দুনিয়ার অন্যতম আদর্শ দাম্পত্য জীবনের নমুনা। এই দাম্পত্য জীবনে জন্ম নেয় ৬টি সন্তান, যার মধ্যে কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলের প্রিয়তমা সন্তান। এ ছিল দুই হৃদয়ের পবিত্র বন্ধন, দাম্পত্যের প্রশান্তির নিদর্শন।
বিয়ের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেতে থাকেন এক শান্তিপূর্ণ জীবন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন যেমন সহানুভূতিশীল, তেমনি একজন ইমানদার সংবেদনশীল জীবনসঙ্গিনী। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা, ধ্যান এবং নির্জনতার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। খাদিজা ছিলেন তার সাহসের উৎস, যিনি বলতেন, আল্লাহ আপনাকে কখনো অপমান করবেন না। আপনি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, গরিবের পাশে দাঁড়ান, মেহমানদারিতা করেন, সত্য বলেন। এই দাম্পত্য ছিল ভালোবাসার আশ্রয়। নবুয়তের ঝড় শুরু হলে তিনি প্রথম সান্ত্বনা দেন। তাকে হারানোর পর নবীজি বলতেন, আমাকে যখন সবাই অস্বীকার করল তখন খাদিজা আমাকে বিশ্বাস করেছিল। মক্কার পাপাচারে তিনি ক্লান্ত। সমাজে অন্যায়, ব্যভিচার, মূর্তি পূজায় বিক্ষুব্ধ হয়ে তিনি চলে যেতেন হেরা গুহায়। হেরা গুহা ছিল নির্জন, নিস্তব্ধ এবং আত্মিক প্রশান্তিতে পূর্ণ এক স্থান। এখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন থাকতেন, নামাজ পড়তেন, সৃষ্টিকুল নিয়ে চিন্তা করতেন এবং আল্লাহর কুদরতকে উপলব্ধি করতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু নিয়মিত তার জন্য খাবার ও পানি পৌঁছে দিতেন। সেখানে রাত কাটাতেন, ধ্যান করতেন, জগতের উদ্দেশ্য নিয়ে ভাবতেন। এই ধ্যানমগ্নতা ছিল নবুয়তের পূর্ব প্রস্তুতির অংশ। আল্লাহ তাআলা তাকে ধাপে ধাপে প্রস্তুত করছিলেন একজন নবীর মতো দায়িত্ব গ্রহণের জন্য। সমাজের ব্যথা, দারিদ্র্য, অবিচার তার মনকে নাড়া দিত। এই গভীর চিন্তায় তিনি হারিয়ে যেতেন। সেখানে বসে তিনি শুনতেন নীরবতার আওয়াজ। তিনি চাইতেন এক পরিবর্তন। আল্লাহ তার অন্তরকে প্রস্তুত করেছিলেন। ধীরে ধীরে তাকে বানিয়ে নিচ্ছিলেন সেই নবী যিনি অন্ধকারে ডুবে থাকা মানুষদের আলোর পথে ডেকে আনবেন। এই ধ্যানমগ্নতা শেষে হেরা গুহাতেই এক রাতে জিব্রাইল আলাইহিসসালাম এসে নিয়ে আসবেন মহান ও ভয়াবহ এক বার্তা, আল্লাহর পক্ষ থেকে নবুয়তের সূচনা। কিন্তু সেটা আমরা জানব পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ও পূর্ব প্রস্তুতির এই অধ্যায় আমাদের শেখায়, আল্লাহ যাকে বেছে নেন তাকে শুরু থেকেই প্রস্তুত করতে থাকেন। দুনিয়ার দুঃখ, কষ্ট এবং বিচ্ছিন্নতা একজন মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করে। একজন মহান মানুষ ছোট থেকেই চ্যালেঞ্জের মধ্য দিয়ে গড়ে ওঠেন। মা বাবাহীনতা, দাদার মৃত্যু, গরিবী সবই ছিল এক প্রশিক্ষণ। খাদিজা রাদিয়াল্লাহু আনহুর মতো একজন সঙ্গিনী একজন পুরুষের জীবন বদলে দিতে পারে। একটি পবিত্র দাম্পত্য জীবন মানুষকে বড় দায়িত্ব পালনের শক্তি দেয়। সততা, আমানতদারি ও চরিত্র গঠনের মাধ্যমেই মানুষ আস্থা অর্জন করে। ধ্যান ও একাকিত্ব অনেক সময় পরিবর্তনের বীজ বপন করে। নির্জন ধ্যান, আত্মজিজ্ঞাসা এবং ইবাদত মানুষকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করে। সুতরাং যারা দাওয়াতি কাজ করতে চান, যারা ইসলাম প্রচারে মনোনিবেশ করতে চান, তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ও যুব জীবন এক আলোকিত দৃষ্টান্ত। তিনি কোনো আকস্মিকতা নয়, বরং এক দীর্ঘ প্রস্তুতি ও আল্লাহর তত্ত্বাবধানে গড়ে ওঠা এক মহামানব।